মাহফিলের আয়োজন করেছি। এখানে শিবগঞ্জ সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মীর শাহ আলম, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী পুলিশ সুপার সার্কেল সাহেব এখানে উপস্থিত আছেন, সহকারী কমিশনার ভূমি, থানা অফিসার ইনচার্জ, শিবগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল ওহাব এবং আমাদের সকলের মুরব্বী সাবেক সংসদ সদস্য মৌলানা শাহাদাতুজ্জামান, জামায়াত নেতা, সহকারী কমিশনার ভূমি, তারপরে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ আমার সহযোদ্ধা বিভিন্ন এলাকা থেকে আগত শিবগঞ্জের বিভিন্ন online press club, Shibganj press club, Buriganj, Mokamtala, Kichak, Mahasthan সহ বিভিন্ন এলাকা থেকে আমার সহযোদ্ধা সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে স্বল্প স্বল্প প্রসারে আজকের এই অনুষ্ঠানে আপনারা যে আমাদের ক্ষুদ্র আয়োজনে যা অংশগ্রহণ করেছেন, এজন্য শিবগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম। জনাব আফসার আলীকে মঞ্চে আসা।